আসসালামু আলাইকুম। এই যে দেখেন আমি কলই শাক পলতাছি। এই যে আমি কলই শাক পলতাছি। এই যে কলই শাক অনেক চিকন করে পলতে হয়, তো আপনারা অনেক চিকন করে পলবেন। এই যে দেখেন আমার কলই শাক পলা হয়ে গেছে। এখানে আমি ছোট্ট দেখে একটা পেঁয়াজ আর রসুনের তিন কোয়া আর তিনটা কাঁচামরিচ কাইটা রাখছি। এগুলো দিয়ে যে এখন আমি এই কলই শাকটা রান্না করব। কড়াই বসিয়েছি, এখন আমি তেল দিব। যে আমি তিন চামচের মতন হবে তেল দিয়ে দিছি, চার চামচ দেওয়া। তো এখন আমি এখান থেকে পেঁয়াজ আর রসুন দেব। এই যে দেখেন আমি এখানে ছোট্ট দেখে একটা পেঁয়াজ দিয়ে দিলাম, আর হচ্ছে যে রসুন দিয়ে দিলাম। এখন আমি এগুলা হালকা একটু ভাজবো। এই দেখেন হালকা একটু ভাজতেছি। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আমি শাক দিব এখানে। এই যে শাকটা সবটা শাক দিয়ে দিলাম। শাকটা দিয়ে আমি হালকা একটু লাগা দিব। এখন আমি তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হচ্ছে লবণ। এই যে আমি আমার আন্দাজ মতো লবণ দিচ্ছি, আপনারা কে কেমন লবণ খান সেরকমভাবে দিবেন। এই যে দেখেন আমার শাক একটু হয়ে গেছে মিলায় একদম। তো আমি মাঝে মাঝে লাড়া দিয়ে দিচ্ছি। এই যে আরেকটু হইব আমার শাক। দেখেন আমার শাক রান্না হয়ে গেছে।
আমি যেভাবে শাক রান্ধি কলই শাক, আপনাদেরকে আমি এভাবে রান্ধতে দেখাইলাম। তো আপনারা কে কেমনভাবে শাক রান্ধেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার ভিডিওতে বেশি বেশি করে লাইক কমেন্ট করে দেবেন। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর নতুন নতুন ভিডিও দেখতে আমার সাথে থাকবেন।